কত রকমের আজকে বীজ নিয়ে এসেছি, 50টা মতন বাঁধাকপি চারা। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এটা হলো আমার একটা ছোট্ট জমি। অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে এইখানে আমি একটু সবজি চাষ করব, যদিও আমার অনেক দেরি হয়ে গেল, কারণ আমি চাষবাসটা এতটাই নোংরা হয়েছিল যে কিছু করব সেটা ভেবেই উঠতে পারিনি। ওই জন্যই একজনকে লাগিয়েছি। বেশ মাঠটা এত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, এখন যেন মনে হচ্ছে হ্যাঁ আমি একটু সবজি চাষ করতে পারি। তো দেখো এই অনেকগুলো আল আমরা এই ওর হাত দিয়ে কাটিয়ে দিয়েছি, কারণ এইসব জমির কাজ করা তো আমার পক্ষে সম্ভব না। এই দেখো অনেকগুলো আল কাটিয়েছি, তার সঙ্গে আমি বীজ দেখাই। আমি কত রকমের আজকে বীজ নিয়ে এসেছি। এই সমস্ত বীজই আজকে আমি মাঠে ফেলবো। ছোলাকে ভিজিয়ে রেখেছি, এই দেখো ছোলা। এটা হলো কি বলে, এটা হচ্ছে মূলো। এটা হলো মূলোর বীজ, কারণ এত হাওয়া দিচ্ছে মূলোর বীজ মনে হচ্ছে যেন উড়ে চলে যাবে। এটা হলো ভেন্ডি, কি বলে তোমরা যেটাকে ঢ্যাঁড়স আমরা যেটা বলি, এটা বিন, এটা হলো, এটা আরেকটা বিন, এটা লাউ কুমড়ো। এটা নিয়ে এসেছি কলমি। আমাকে অনেকেই বলছো যে কলমি কি করে বীজ ফেলো। এই যে এই কলমির এটা হলো বীজ। এই বীজকে কিন্তু আমি ভেজাইনি, এটা একদম শুকনোই আছে, এটা ডিরেক্ট আমি মাটিতে ফেলবো। আর এটা হলো কি বলে গাজর। গাজরের বীজটা খানিকটা জিরের দানার মতন দেখতে হয়। এই সমস্ত বীজই ফেলবো, যদিও আমার একটু দেরি হলো তা হোক। আর এটা হলো পালং শাক। এই পালং শাকের বীজকেও কিন্তু আমি ভেজাইনি। আর হলো মেথি, এটা আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস মেথি। তো চলো আজকে বীজগুলোকে এরকম পাটে পাটে করে আমরা এইভাবে ফেলবো। আর এই তো কালকে অনেকগুলো বাঁধাকপির চারা লাগিয়ে ফেলেছি, প্রায় 50টা মতন বাঁধাকপির চারা আমি আর ওই যে মাদার ওর নাম, ও আর আমি দুজনে মিলে একসঙ্গে লাগিয়ে দিয়েছি। এই যে মেথি এনেছি, এই মেথির বীজ ফেলবো এখানে। মেথির বীজ তোমরা যেভাবে খুশি মাটিটাকে একটুখানি খুঁড়ে নিবে। মেথির বীজ এভাবে ছড়িয়ে দিলেই হবে, হালকা হাতে এভাবে ছড়িয়ে দেবো। অনেকেই করে কি মেথির বীজকে ভিজিয়ে নেয়, আমরা কিন্তু এই ক্ষেত্রে মেথির বীজকে ভিজাচ্ছি না, একদম পুরো শুকনোই ডিরেক্ট। আমি তো ছাদে তোমাদেরকে অনেকবার ভিডিও দেখিয়েছিলাম যে ছাদে আমরা এরকম মেথির বীজ ফেলেছি, সেখান থেকে আমি কিন্তু মেথির বীজকে ভেজাইনি, তারপরেও কিন্তু খুব ভালো মেথি কিন্তু চাষ হয়েছে। ওই জন্য আমি এই যে মাঠে যেটা লাগাচ্ছি সেটা কিন্তু মেথির বীজকে এবারও আমি ভেজাচ্ছি না, খুব ভালো কিন্তু হবে। যদিও এই সমস্ত আপডেট আমি পরপর তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকবো, তোমরা আমার সঙ্গে করে থেকো, দেখবে। আশা করি তোমাদের এই মানে বাগান দেখে তোমাদেরও ইচ্ছে করবে যে আমরাও একটা ছোট্ট জমিতে চাষ করি। তো যাদের ছোট জমি নেই তো কি হলো, ছাদে তো তোমাদের নিজস্ব গ্রো ব্যাগ অথবা যে সমস্ত টব আছে সেখানে তোমরা এগুলো বিন্দাস চাষ করতে পারো। তো এই সাইডটায় আমি ফেললাম মেথি, আর এই যে নিয়ে এসেছি পালং, পালংটাকে আমি ফেলছি এই সাইডটাতে, এটাও কিন্তু আমি ভেজাইনি, না ভিজিয়েই ফেলবো। এই যে বীজ কিন্তু লাগিয়ে দিয়ে অবশ্যই এভাবে মাটিটাকে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে, যাতে বীজগুলো মাটির তলাতে এভাবে সুন্দর করে ঢেকে যায়। তো এই দেখো মূলোর বীজ, এটা হলো একটু লাল লাল টাইপের, মানে লাল লাল টাইপের নয়, অত দিস না, একসঙ্গে অল্প অল্প করে দে। আচ্ছা, এটা মানে ওরা কি করে কেমিক্যাল মেশানো থাকে, তাই অল্প অল্প করে, মানে আমরা ঠিক এই এক বিগত অন্তর অন্তর দেবো। এ দেখো ও কিন্তু এক বিগত অন্তর অন্তর দিয়েছে, আমিও তাই দেবো, এরকম এক বিগত অন্তর অন্তর মূলোকে এভাবেই চাষ করা হয় মূলোকে, মানে কিছুটা দূরে দূরে, এই যে ঠিক এক বিগত অন্তর অন্তর। তো এবার লাগাচ্ছি আমরা গাজর। গাজরে লাগানোর সিস্টেম কিন্তু ওই এক বিগত অন্তর অন্তর, দেখে বুঝতেই পারছো, মানে হাতে আমরা এরকম এক বিগত করে গ্যাপ বানাবো মাটিতে, ঠিক অল্প অল্প দুটো করে বীজ লাগিয়ে দেবো। এতক্ষণ ধরে আমারও তো এগুলো ভীষণই ভালো লাগে, তো আমি যেহেতু মাদারকে বললাম মাদার তুই লাগিয়ে দিবি, ও খুব সঙ্গে সঙ্গে খুশি হয়ে গেছে যে ও লাগাবে। এই রাস্তাটা দেখো, আমার অনেক দিনের ভীষণ ইচ্ছা ছিল যে এরকম বড় বড় পাথর দিয়ে এই রাস্তাটাকে বানাবো। তো বড় বড় পাথর আর পেরে উঠিনি, কিন্তু ওর এত বুদ্ধি যে বাড়িতে আমাদের কনস্ট্রাকশনের কাজ হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাড়িতে আমার ইট বালি পাথরের কাজ হচ্ছিল। তো বালিচালা যে কাকড়গুলো ছিল সেগুলোকে কিন্তু ও মিসইউজ করেনি, এই বালিচালা কাকড় এই রাস্তা বরাবর দিয়ে দিয়েছে। চলে আসো আমার সামনে করে আসো। এই বালিচালা কাকড় এই রাস্তা বরাবর দিয়ে দিয়েছে, পাশে না এরকম দুটো করে ইট দিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। কালকে এই গাছগুলোকে আমি লাগিয়েছি, যেখানে কতগুলো পার্পল হার্ট আছে, এখানে অ্যালোভেরা আছে, আর এখানে ড্রাগন। তোমরা আমার অনেক ড্রাগনের চারা দেখেছো দিদি, আমাকে অনেকে বলেছে যে দিদি এত ড্রাগনের চারা দিয়ে তুমি কি করবে। আমি এই মাঠে লাগিয়ে দিয়েছি, সঙ্গে দেখো এখানটা আরো ড্রাগনের চারা লাগিয়ে দিয়েছি। আর এই যে বাড়ি থেকে এই যে কলিয়াসের ছোট ছোট ডাল, এগুলো সব এই লাইন বরাবর পাশ দিয়ে পাশ দিয়ে লাগিয়ে দিয়েছি। আর এই যে কদম গাছটা দেখছো, এটা আমার মানে যখন আমি এই জমিটি হাতে পাই তখন এই অবস্থাতে কদম গাছটা এখানেই ছিল, ওই জন্য এটাকে আমরা তুলে ফেলিনি। কিন্তু আমি এসে পরবর্তীকালে এই যে সুপারি গাছগুলোকে আমি কিন্তু লাগিয়েছিলাম। তো জায়গাটা কিন্তু ভারী সুন্দর লাগছে দেখতে। এখন আমি জানি না সবজি চাষ করার পর মাঠটা কতটা সুন্দর লাগবে দেখতে। আর এই দেখো আরেকটা রিও, এটাকেও আমি কালকে লাগিয়ে দিয়েছি রিওটাকে। আর এই দেখো নিয়ে এসেছি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সও কিন্তু একটু বেশি দূরে করে ঢ্যাঁড়স লাগাতে হয়। তা এই জায়গায় এক হাত দূরে ঢ্যাঁড়সকে লাগাতে হয়। একসঙ্গে আমরা দুটো দুটো করে চারা দিচ্ছি এখানটাতে। যেহেতু ঢ্যাঁড়স গাছটা একটু লম্বা হবে তাই আমরা একটা সাইডে রেখেছি, কারণ এদিকে আমাদের সব ছোট ছোট মানে শাক জাতীয় গাছ আছে, ওই জন্য ঢ্যাঁড়সটা, এই গাছটা যদিও লম্বা হবে না, দোকান থেকে বলেই দিয়েছে যে এটা একটু ছোট জাতের হবে ঢ্যাঁড়সগুলো, এনে আর কথা নেই।
মানে এর গাছ যে খুব হাই ফাই লম্বা হবে তা নয়, কারণ খুব লম্বা ঢ্যাঁড়স গাছ হয়ে গেলে খুব মুশকিল হয়, উল্টে পাল্টে পড়ে যায়। ওই জন্য এই ছোটো জাতের ঢ্যাঁড়সটাকেই আমি নিয়ে এসেছি। লাউ আর কুমড়োর বীজ এখানে আছে। এটা হলো একটা বিন, মানে বরবটি যেটাকে বলছি, আর এটা হলো যেটা ফ্রেঞ্চ বিন যেটা আমরা বলছি সেই। যেহেতু এটার মাচা লাগে তাই আমরা এটাতে একটুখানি এই সাইডটাতে দেখি ঘিরে লাগাবো। জল দিতে হবে, ওই জন্য একটু আমরা এই লাঠিতে চিহ্ন করার বন্দোবস্ত করেছি, কারণ কোথায় বীজ ফেলবো নাহলে হারিয়ে যাবে। তা লাউ কুমড়োর বীজ, এই যে প্রথমে চাল কুমড়োর বীজগুলোকেই আমরা ফেলবো। এই যে চাল কুমড়ো, সঙ্গে কুমড়ো আছে, লাউ আছে। তো বেশি বীজ আমরা ফেলছি না এখানে, এক জায়গায় দুটো দুটো করে বীজ ফেলছি। যদি কটা হয় এখন বোঝা যাচ্ছে না, একটা তো মরেও যেতে পারে, তার জন্য আমরা অল্প অল্প করে বীজ ফেলছি। তাতে ফেলছি আমরা বিন, বিনের বীজ অনেকগুলো নিয়ে আসা হয়েছে। তো সবই বললাম এগুলো যেহেতু মাচা দিতে হবে, ওই জন্য আমরা এই সাইডটাতে ফেলে ফেলে দিচ্ছি, যেহেতু মাচা লাগবে এখানে। লাগাচ্ছি আমরা ওই যে ফ্রেঞ্চ বিন যেটা বলছে, ফ্রেঞ্চ বিন, কারণ এগুলো সবই দেখা বাবু।
হাতটা এদিকে কর, হাতটা এদিকে কর।
হ্যাঁ, যেহেতু ফ্রেঞ্চ বিন, সুন্দর সুন্দর বিন হবে, তাই আমরা এখানটাতে এগুলোকে লাগিয়ে দিচ্ছি। আমি ভীষণ এক্সাইটেড কবে বড় হবে আমার সবজি বাগান। খাওয়ার থেকেও কি হয় বলো তো, এগুলো দেখার বেশি মজা। মানে এই ছোট ছোট চারা যখন ওঠে, সেখান থেকে একটু যখন বড় হয়, এগুলো যে দেখতে এত সুন্দর লাগে না, এগুলোতে মানে ওইটাই এটার মজা। এই যে এইখানটাতে ও মাটি সোজা করে দিয়েছে, ছোলাটা ঘন করে দেবো যাতে যে ছোলা ঘন করে দিতে হয়, ছোলা দেখতেও ভালো লাগে। আমার তো বাড়িতে ছোট ছোট ওই বোতলে ছোলা হয়েছে, শুধু হয়নি, ছোলা পর্যন্ত ধরেছে। আর এখানে চলে আসো, দেখাও ও কি করে ছোলাগুলোকে লাগাচ্ছে। একটু ঘন ঘন করে নিয়ে কাছাকাছি ছোলা লাগাতে হয়, একটু করে ও গর্ত করেছে। আর এই যে দুটো দুটো করে ছোলা, ব্যাস যথেষ্ট। অনেকে আমাকে বলেছে দিদি কলমির শাক কি করে লাগাবো। এই দেখো কলমির শাক আমরা কিন্তু বীজকে ভেজাইনি, একদম শুকনোই বীজ। তো এরকম একটা করে রো করে নেবো, এভাবে রো করে নিয়ে নিয়ে আমরা কলমির শাক এভাবে লাগাবো, তাতে খুব ভালো কিন্তু কলমির শাকটা চাষ হয়। আর খুব সহজেই, মানে কলমির শাক যে এত সহজে গ্রো করে না, মানে জাস্ট লাগালে কলমির শাক হয়ে যায়। কলমি, পালং, মেথি এগুলোর উপরে এমন কিছু তোমাদের খাটনি খাটতে হয় না। তো এরকম একটা রো করে নিয়েছি আমরা, এরকম অল্প অল্প করে বীজ ফেলতে ফেলতে যাবো অবশ্যই। দিয়ে মাটি কিন্তু আমরা এভাবে সব ঢেকে দেবো। জল তো দেওয়া হবেই, অবশ্য করেই জল তো দিতেই হবে। আর এই যে এরকম রো করে নিয়ে কলমির বীজ করলে দেখতেও ভালো লাগে এবং গাছগুলো খুব ভালো হয়। বালতি করে করে জল নিয়ে এসে আপাতত এই চাষ চলছে, কারণ আমরা খুব শীঘ্রই এখানে একটা জলের ব্যবস্থা করবো। এখানে কল লাগিয়েছিলাম, চোরে তুলে নিয়ে চলে গেছে, এমনই চোরের উৎপাত। শুধু বাকি থাকলো এই জায়গাটা। এই জায়গাটাতে আমি লেটুস লাগাবো, লেটুসের অর্ডার দেওয়া হয়েছে। লেটুসের এক একটা চারার দাম বলছে, কোনো জায়গায় বলছে 15 টাকা, কোনো জায়গায় বলছে 10 টাকা করে। আর কোনো কোনো জায়গায় তো আমি লেটুস পেলামই না, লেটুস পুরো অমিল। তা আমার ভীষণ ইচ্ছা হচ্ছে লেটুস লাগাবো। পাকচই লাগানোর খুব ইচ্ছা ছিল, পাকচই তো আমি কোথাও খুঁজে পেলাম না। যাই হোক, আমার একটু লেটে টান করছি বলি পাকচইটা পেলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। পরপর আপডেট আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো যে আমার জমির কত বড় গাছগুলো কতটা বড় হলো, কতটা গ্রো করলো, কতটা আমি সফল চাষি ভাই হতে পারলাম। সঙ্গে তো মাদার আমাদের আছেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট ভিডিওতে। টাটা।